জাহাঙ্গীর ভাই।
অন্যায়।
জাহাঙ্গীর ভাই।
প্রতিবাদে।
জাহাঙ্গীর ভাই।
ধানের শীষে।
জাহাঙ্গীর ভাই।
বিজয়ী হিসাবে।
জাহাঙ্গীর ভাই।
বিপুল ভোটে।
জাহাঙ্গীর ভাই।
জাহাঙ্গীর সব উঠেছে।
জাহাঙ্গীর ভাই। জাহাঙ্গীর ভাই।
ভাইয়া বলে।
জাহাঙ্গীর ভাই।
বোনের কাছে।
জাহাঙ্গীর ভাই।
বেশি
রাজপথ ছাড়ি নাই।
রাজপথ ছাড়ি নাই।
জাহাঙ্গীর ভাই।
নেতা আছে নাকি রে?
জাহাঙ্গীর কাকা ভয় নাই। এই মাত্র খবর এলো, এই মাত্র খবর এলো, এই মাত্র খবর এলো। জাহাঙ্গীর কাকা ভয় নাই, জাহাঙ্গীর কাকা ভয় নাই। নড়াইলের মাটি, নড়াগাতির মাটি, মাউলী ইউনিয়নের মাটি। এই মাত্র খবর এলো, এই মাত্র খবর এলো,
জাহাঙ্গীর ভাই নমিনেশন পেল। জাহাঙ্গীর ভাই নমিনেশন পেল।
জাহাঙ্গীর কাকা ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
এই নড়াইল জেলায় মাটি ও মানুষের কোনো নেতা আছে?
আগে যা, হাতি আগে যা।
রাস্তাবাদের কোনো নেতা আছে? এই সেই নেতা জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, রাজপথে জাহাঙ্গীর ভাই, আন্দোলনে জাহাঙ্গীর ভাই, জাহাঙ্গীর ভাই, ভয় নাই।
এই সাংবাদিক, আমাকে ছবি তুলে দিব।
আছে। ওই কোন নেতা? আমার নেতা। ধানের শীষে। রাজপথে। আন্দোলনে। সংগ্রামে। রাজপথে। প্রতিবাদে। ধানের শীষে। তারেক রহমান রাস্তা আছে। এই কোন নেতা? নড়াইলে। নড়াগাতি। ধানের শীষে। রাজপথে। আন্দোলনে। সংগ্রামে। প্রতিবাদে। রাজপথে। সংসদে। ধানের শীষে। বিজয়ের কোন মার্কা আছে? এই দেশনেত্রী খালেদা জিয়ার কোন মার্কা আছে? এই জাহাঙ্গীর ভাইয়ের কোন মার্কা আছে? এই বুরুজকাদির কোন মার্কা আছে? এই মিজান ভাইয়ের কোন মার্কা আছে? ভাইয়ের কোন মার্কা আছে? মোল্লাক ভাইয়ের কোন মার্কা আছে? ইয়ার আলী ভাইয়ের কোন মার্কা আছে? হানিফ ভাইয়ের কোন মার্কা আছে? রিজাউল ভাইয়ের কোন মার্কা আছে? ওই কোন মার্কা? ছাত্র দলের, যুব দলের, মূল দলের, শ্রমিক দলের, ও ভাইয়েরা, জিতে যাবে এইবারে সংসদে। এই নড়াইলে মাটি ও মানুষের কোন নেতা আছে? ওই কোন নেতা? জাহাঙ্গীর ভাই। আন্দোলনে, রাজপথে, সংসদে, প্রতিবাদে। জিয়ার সৈনিক এক হও।
লড়াই করো জাহাঙ্গীর ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই। সবাই একসাথে হাতে তালি দিয়ে। এই কোন নেতা, আমার নেতা, ধানের শীষে, মহাজনে, মাউলিতে, কাঠাদুরায়, ইসলামপুরে, ধানের শীষে তারেক রহমানের আস্থাভাজন কোন নেতা আছে? এই গণতন্ত্র পুনরুদ্ধারের কোন নেতা আছে? এই মাটি ও মানুষের কোন নেতা আছে? এই নড়াইল জেলা বিএনপির কোন নেতা আছে? এই সেই নেতা জাহাঙ্গীর ভাই, আন্দোলনে, রাজপথে, সংগ্রামে, সংসদে জিতে যাবে ধানের শীষে, কালিয়াতে, বলাগাতি, বিপুল ভোটে। এই জাহাঙ্গীর ভাইয়ের কোনো মার্কা আছে নাকি রে? এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কোনো মার্কা আছে? এই গণতন্ত্র পুনরুদ্ধারের কোনো মার্কা আছে? এই বিজয়ের কোনো মার্কা আছে? এই কোনসে মার্কা? জাহাঙ্গীর ভাইয়ের, মুরাদ ভাইয়ের, কারালি ভাইয়ের, চান্দু ভাইয়ের, সেলিম ভাইয়ের, আরিফ ভাইয়ের, মিজান ভাইয়ের, সবাই মিলে আরো জোরে বিপুল ভাইয়ের, পুরুষ কাজীর।
আন্দোলন সংগ্রামে কোনো নেতা আছে নাকি রে? সেই নেতা আন্দোলনে, সংগ্রামে, প্রতিবাদে, প্রতিরোধে, ধানের শীষে, আমার নেতা, তোমার নেতা, জিতে যাবে, নড়াইল জেলায়, এক আসনে, কালিয়াতে, নড়াগাতি, মাউলিতে, ছাত্র দলের, যুব দলের, মূল দলের, জিতে যাবে সেই নেতা, আমার নেতা, তোমার নেতা, সবার নেতা, মুখে বলে, হাতে তালি, জিতে যাবে বিপুল ভোটে, সেই নেতা, উন্নয়নে, রাজপথে, সংগ্রামে, প্রতিবাদে, প্রতিরোধে, নেতা আছে নাকি রে? সেই নেত্রী জিয়া, জিয়া, খালেদা জিয়া, খালেদা, তারেক রহমান, তারেক, রহমান। তারেক রহমান বীরের বেশে। আসবে ফিরে বাংলাদেশে। আসবে ফিরে বাংলাদেশে। তারেক রহমান ভয় নাই। রাজপথ ছাড়ি নাই।
অবগত হয়েছেন, গতকাল আমাদের নড়াইল 1 আসনে আমাদের প্রাণের নেতা, আমাদের জনপ্রিয় নেতা, নড়াইলের বারবার নির্বাচিত জেলা সভাপতি, সংগ্রামী জননেতা বিশ্বাস জাহাঙ্গীর আলম আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে তিনি ধানের শীষ মার্কা পেয়েছেন। আমরা সেই লক্ষ্যে আজকে আমাদের আনন্দ উৎসব করেছি। আপনারা ধানের শীষের কাজ করবেন এবং মাউলী ইউনিয়ন যাতে বিপুল ভোটের ব্যবধানে ধানের শীষ বিজয়ী হয়, এই লক্ষ্যে আপনারা সকলে কাজ করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আজকের পথসভায় আমি সংক্ষিপ্ত কথা শেষ করছি। এবং যাদের মোটরসাইকেল আছে, আমরা এখন মোটরসাইকেলে আমাদের ইউনিয়নে ঘুরবো, আপনারা কেউ চলে যাবেন না, মোটরসাইকেলে একটা ইউনিয়ন বহর হবে। সবাইকে ধন্যবাদ।